গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে?
নমস্কার দর্শক বন্ধুরা, ব্লগ উইথ ঝুম্পা চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানিয়ে আজকে বিয়ের ভিডিওটা শুরু করছি। আজ হলো আমার মামাতো বোনের বিয়ে। তো এ পর্যন্ত গতকালের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম জল ভরা, তারপর হলদি কোটা এগুলো। আর আজকে সাজো বিয়ের মানে যতটুকু পারবো রিচুয়ালসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা ঘুরে টুরে বাড়িতে এলাম, আর ওইদিকে আমার মামাতো বোন, ওর নাম প্রতিমা, ও তো অনেকক্ষণ আগেই মেকআপ করতে বসে গিয়েছে, কারণ ওই বাড়ি থেকে মানে ছেলের বাড়ি থেকে সোনা কাপড় করতে আসবে, একটু তাড়াহুড়ো আছে। আর এদিকে দেখো কুঞ্জ সাজানো হচ্ছে, গতকালের ভিডিওতে দেখিয়েছি। এই যে দেখো সাজুগুজু করছে বেচারি, অনেকক্ষণ থেকে বসে আছে। আর যারা দুজন সাজাচ্ছে ওরাও আমার মামাতো বোনই হয়, কোনো বিউটিশিয়ান বাইরে থেকে হায়ার করা হয়নি, কারণ এই যে পিঙ্ক কালারের যে সোয়েটারটা পরে আছে ও বিউটিশিয়ান কোর্স করেছে, তাই ওর ওপরেই সাজানোর দায়িত্বটা পড়েছে। তো ফাইনাল লুকটা তোমাদের পরে দেখাবো। আর এই যে শুধু মুখটা করা হয়েছে, তখনই ছেলের বাড়ি থেকে এই যে সোনা কাপড় করতে চলে এসেছে, তো ওকে ওইভাবে এনে এখানে বসিয়ে দিয়েছি।
এখানে এখন আশীর্বাদ হবে। ছেলের বাড়ির লোক চলে এসছে, এনার হচ্ছে ছেলের বাড়ির লোক।
বোনকে তো ওই পাটির উপর একাই বসিয়ে দিয়েছিলাম, তারপর মামিরা আমাকে ঠেলে ধাক্কিয়ে পাঠালো ওখানে যে তুমি গিয়ে বসো, একা একা বসে আছে। তারপরে যে আমিও গিয়ে বসলাম ওর সাথে।
জোকার দাও।
এই দেখো, এই যে পাজিগুলা, সবার খাওয়া শেষ। বাহ বাহ বাহ, ভালো আছিস? দেখো খাইতে বসছে তাই ভালো হয়েছে।
আমি বলছি যে তোরা খায় নে, আমি বলছি ওদেরকে বিল্টু আর ইসে ফুচকা আগে সবার আগে পাঠাইছি।
হ্যাঁ খাইনি, ওদেরকে একটু দেখা। এইটা কি হলো? হ্যাঁ আমাদের রেখে বসলা। না না খাইছো ভালোই হয়েছে, তাই না? ঝামেলা শেষ। চল চল, বর আসছে। এই তাড়াতাড়ি খা তোরা, বর আসছে। বর চলে বর চলে এসছে। আমরা সবাই মিলে এখানে গেট ধরেছি।
কয়টা বোন একটা একটা করে মিষ্টি খাওয়াবো, হচ্ছে সবার নিয়ম, এটা নিয়ম।
হ্যাঁ আমরা এখানে সবাই মিলে গেট ধরেছি। বুলটি কোথায় গেল? বুলটি, বর্ণালী, ওরা
দাও আমি এই যে বুলটি দি।
অন্ধকার অন্ধকার।
আমি এক টাকা নিব।
গতকালের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার মেজো মামি নেই, অনেকদিন আগেই মারা গিয়েছে, মানে যে বোনের বিয়ে হচ্ছে ওর মা নেই, তো ওই মামির দায়িত্ব পালন করছে বড় মামি। তো বড় মামি এই যে বরকে বরণ করে নিয়ে এলো।
তুমিও আটকে পড়ে গেছো, তুমিও থাকো ওখানে। ঢুকলে ঢোকো, না হলে ওখানেই থাকো। তাহলে থাকো, তোমরা আজকে এখন বর পক্ষ।
আমরা সব বোনেরা মিলে তো গেট ধরেছিলাম ঠিকই, কিন্তু বেশিক্ষণ আটকে রাখিনি। বড়রা বলছিল ছেড়ে দে তাড়াতাড়ি, লগ্ন বয়ে যাচ্ছে। তো বেশি জোরজারি করিনি, বেশিক্ষণ আটকেও রাখিনি, ছেড়ে দিয়েছিলাম। তো এখন এই যে বরকে ছাদনাতলায় নিয়ে এসছে, বিয়ে শুরু হবে। আমার বড় মামা মানে আমার যে বোনের বিয়ে হচ্ছে ওর জেঠুই ওকে দান করবে। এখন হচ্ছে জামাই বরণ, এটাও একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে। তো প্রথমে বসেছে বরমশাই, মানে যেহেতু ও বড় জামাই এই জন্য সবার প্রথমে ও, তারপর ওর পেছনে আরও তিনজন জামাই আছে। তো বড় থেকে ছোট এভাবে আর কি এক এক করে আসবে, ওদের বরণ করা হবে। বিয়েবাড়ির এই তোড়জোড়ের মধ্যে মনাই, বিল্টু, আমার ছোট্ট ছোট্ট ভাগনা ভাগ্নিদের কোনো ভিডিওই করা হয়নি যে ওরা ওর মাসির বিয়েতে কেমন সাজুগুজু করলো। তো আমি ওদের কয়েকটা ছবি অ্যাড করে দিলাম, ঠিক আছে, দেখে বলবে কমেন্ট করে যে কেমন লাগছে ওদের।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
এই ধরো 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 ধরো।
দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর আনমনা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। রাতে।